ওই কচু গাছে হই লতি আর শীতে গায়ে দেই খেতা, কচু গাছে হই লতি আর শীতে গায়ে দেই খেতা, এই দেশের নাম্বার ওয়ান নাম আমার নেতা। কুত্তা লীগ যাবার পর বড় দল বলতে একমাত্র আমরাই আছি। ওই যে তোমরা যে শুনছো না মানুষ ফাঁকা মাঠে গুল দেয়, ওই দশা হয়েছে আমাদের। আমরা এবার ফাঁকা মাঠে গুল দিব।
আরে কোন কি নেতা, খবর টবর রাখেন না নাকি? এইবার তো জামাতের লোক এনসিপিও নির্বাচন করতেছে।
দূর, এইগুলো কোনো দল হইল নাকি? হুক মারলে উড়া যাব। আরে নির্বাচন করা কি মুখের কথা নাকি? এটা করতে গেলে দশ বিশ কোটি টাকা লাগে। এত টাকা আছে ওদের?
আপনার আছে কি নেতা?
আছে না মানে, ওই টাকা তো আমার পকেটেই থাকে।
এত টাকা কোথায় পাইলেন নেতা?
কই পামু আবার, ওই যে চয়েকার চা দয়েকার দা, ভালো কাজ, ভালো কাজ থেকে পাইছি।
এনসিপি থেকে তো নমিনেশন ঠিকই পাইলাম, কিন্তু নির্বাচনের প্রচার প্রচারণের জন্য যে এতগুলো টাকা লাগবো, এত টাকা কই পাইমু?
টাকার চিন্তা আপনার করা লাগবো না নেতা, এই লন টাকা। এই লন, আমিও দিলাম টাকা।
এই লন, আমিও দিলাম টাকা।
এই লন, আমিও দিলাম টাকা। এই লন, আমিও দিলাম টাকা।
আরে নেতা, দেশে যাবেন না নাকি? শুধু এইখানে ল্যাপটপের সামনে বসে কি করেন?
কি করি মানে, এইখানে বৈশা দলকে নিয়ন্ত্রণ করি। অন্যান্য নেতারা কিসের নিয়ম ফলো করে? আমার নিয়ম ফলো করবে। অন্য দেশে থেকেও নিজের দেশকে নিয়ন্ত্রণ করি। আর দেশে যে যাইতে কো, দেশে যে আমার উপর কতগুলা মামলা আছে সেটা জানো না নাকি? আমার নামে যতগুলা মামলা আছে ততগুলা তোমার বয়সও হয় নাই।
আরে রাখেন আপনার মামলা, দেশে তো জনগণ নিজের পকেটে টাকা খরচ করা প্রার্থীদের সাহায্য করতেছে।
কি? হাই হাই রে, তাহলে তো গন্ডগোল বাজে যাইবো। আরে তুই আগে প্রার্থীটাকে ঘুমানোর ব্যবস্থা কর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হুজুর, নির্বাচনের প্রচার প্রচারণের জন্য বক্তব্য আর টাকা খরচ করবেন না।
আর বক্তব্য যেটা করতে পারবো না সেটা বইলা লাভ আছে? মিথ্যা কথা বলা মহাপাপ। যতদিন বাইচা আছি ততদিন মানুষকে সেবা কইরা যামু যতটুকু পারি। নির্বাচনে দাঁড়াইছি, পাশ হইলে হমু, না হইলে না হমু। ক্ষমতার প্রতি এতটা লোভ নাই। আল্লাহ যাকে ক্ষমতা দেওয়ার মতো হইব তাকেই দিব। এই যে দেখো না, কে জানতো ইউনূস সাহেব দেশের প্রধান উপদেষ্টা হইব, আরেক দেশ থেকে আইসা ক্ষমতায় বসলো। এটাই তো হচ্ছে ভাগ্য।
আরে নেতা, খবর টবর রাখেন না নাকি? জামাতের তো একশো বিশটা প্রার্থী বিপুল ভোটে পাশ করছে।
কি কস কি? এখন আমার কি হইব? আমার তাহলে বিদেশের মাটিতেই থাকতে হইব। আসলে মারা টেহার কোনো ভালো ফল পাওয়া যায় না।
তাইলে এখন কি করবেন নেতা?
কি আর করমু, আরেক নির্বাচন আসা আগ পর্যন্ত ছয় কালচা দই কাদ্দা ভালো কাজ চালাই যাইতে হইব, আর দুর্নীতি দাঙ্গা হাঙ্গামা কইরা নির্বাচন আসা আগ পর্যন্ত অপেক্ষা করতে হইব।